আসসালামু আলাইকুম। আমার কাছে একটি ডেল ব্র্যান্ডের ল্যাপটপ আছে, যার মডেল Inspiron 14, ডিসপ্লে 14 ইঞ্চি। ল্যাপটপটি দেখতে নতুনের মতো। ল্যাপটপটি দিয়ে Photoshop, graphics, outsourcing, online marketing করতে পারবেন। ল্যাপটপটা কনফিগারেশন হলো i5 7 generation, RAM আছে 4 GB, hard disk SSD 120 GB. ল্যাপটপটি নিতে গেলে পার্বতীপুর বাস টার্মিনাল আমার দোকান আছে, দোকানে এসে নিতে পারেন। এবং 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা এবং 1 বছরের ফ্রি সার্ভিসিং। ল্যাপটপটির মূল্য ধরা হয়েছে 19,500 টাকা। ধন্যবাদ সবাইকে। শেষ।